আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা সেই জারজের হাড়, এটা দিয়ে আমি অনেক কাজ করছি। আসলে এটা কোনো আমার হার না, এটা এই নীলফামারীর থেকে এক ভাই নিছে। উনি নিছে প্রায় ছয় সাত মাস আগে, টাকা পয়সাও দিয়ে রাখছে। কিন্তু আমি হারটা পাইতে আমার একটু লেট হয়েছে, তো পরে যখন হারটা পাইছি তখন আবার নিজের কাজের জন্য করে আবার ব্যবহারও করছি এটা। তো ওনাকে আমি দেই নাই, উনি চাইছিল, পরে ওনাকে বলছিলাম যে আমি একটু কাজ করতেছি তো পরে দেবো। এইভাবে করতে করতে সাতটা মাস চলে গেছে। তো যাই হোক, তারপর উনি মাইন্ড করে নাই। তো আমি এটাতে অনেক কাজ করছি, এটাতে আমি কয়েকটা বানের কাজ করছি, বশীকরণের কাজ করছি। এটার মাথায় অল্প একটু কাটাও আছে, ওইটাতে তাবিজও করে দিছিলাম। তো এই হারটা আজকে আমি পাঠায় দিতেছি সে ভাইয়ের কাছে। এটা এই যে প্যাকেট যেমন করা আছে তেমনই পাঠায় দিতেছি। এটা কিন্তু জারজের হার। এটা দেখেন সর্বোচ্চ এক আঙ্গুল হবে, এই যে এক আঙ্গুল, এই যে ছোট বাচ্চারা, একদম ছোট বাচ্চা, শিশু যেগুলো মারা গেছে ওইগুলা হসপিটালে যেগুলো মারা যায় না, গর্ভবতী মহিলার বাচ্চা জন্ম নেওয়ার পরে মরে গেছে, আবার যেগুলার মনে করেন যে বাপ নাই, অনেক হসপিটালে কিন্তু এরকম হয় যে অনেক মহিলা কিবা আছে, নারী আছে, অবৈধ সন্তান নিয়ে পরে হসপিটালে যায় খালাস করে দেয়। তো সেগুলার হার, এগুলো হসপিটালে লোক সেটিং করে রাখলে পারে আপনি এগুলো হাড় সংরক্ষণ করতে পারবেন। তো এই হারটা আমি আপনাকে তো বললাম সাত মাস হয়েছে আমি নিয়ে রাখছি, আজকে আমি পাঠাই দিতেছি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।